নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আজকে আঠেরো তারিখ, অর্থাৎ আপনাদেরকে কিন্তু আগেই বলেছিলাম বা আমাদের চ্যানেলে কিন্তু একটি বিস্তারিত ভিডিও বানানো আছে। তো বন্ধুরা, এই বছরের পনেরোই ডিসেম্বর কিন্তু ইতিমধ্যে চলে গিয়েছে। তো সেই পনেরোই ডিসেম্বর থেকে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চালু হওয়ার কথা ছিল বিভিন্ন এলাকায়। তো সেই ক্যাম্পটা কিন্তু সব জায়গায় চালু হয়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দিনে অন্যান্য তারিখে কিন্তু এই ক্যাম্পটা বসছে। তো সেটা কিন্তু আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন। আর আজকে আমাদের ভিডিওতে দুয়ারে সরকার ক্যাম্পে একটি নতুন পরিষেবা চালু করেছে আমাদের রাজ্য সরকার। তো সেই পরিষেবাটা কি বা কারা কারা এই পরিষেবা থেকে সুযোগ সুবিধা পাবেন, তো সেটা নিয়েই কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনারা যারা যারা বুঝতে পারছেন না যে আপনাদের এলাকায় কবে কবে দুয়ারে সরকার ক্যাম্প চালু হতে পারে, তো বন্ধুরা প্রথমেই আপনাদের মোবাইল থেকে একটি ব্রাউজার খুলে নিয়ে সেখানে সার্চ করবেন দুয়ারে সরকার ক্যাম্প। তো দুয়ারে সরকার ক্যাম্প সার্চ করার পরে কিন্তু আপনাদের সামনে দেখবেন চলে আসবে প্রথমেই যে ওয়েবসাইটটা দুয়ারে সরকার, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের ফোনে দেখতে পাবেন যে ফাইন্ড your camp. তো এখানে কিন্তু আপনারা ডেট, লোকেশান, ভেন্যু, মানে আপনাদের কোন কোন তারিখে কোন জায়গায় আপনাদের এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলেছে, তো সেটার কিন্তু বিস্তারিত তথ্য এখানে দেওয়া থাকে। তো আপনারা কিন্তু এখানে ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করে আপনাদের ডিস্ট্রিক্ট, অর্থাৎ কোন জেলায় আপনারা বসবাস করছেন সেটা কিন্তু আপনারা সার্চ করে নেবেন। তো এখানে কিন্তু আমরা একটা জেলা সার্চ করে নিলাম, উত্তর চব্বিশ পরগনা। তারপরে কোন ব্লক, তো আমরা কিন্তু এখানে বিভিন্ন ধরনের ব্লক দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে একটি ব্লক চুজ করে নেব। তারপরে কিন্তু আপনাদের গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ আপনারা কোন গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছেন, আর যারা শহরে বাস করছেন তো তারা কিন্তু পঞ্চায়েতের মধ্যে না, তারা পৌরসভার মধ্যে পড়ছেন, তো তাদেরকে কিন্তু পৌরসভা খুঁজে নিতে হবে। তো এখানে আমরা একটি গ্রাম পঞ্চায়েত সার্চ করে নেব। এখানে প্রচুর নাম উঠে আসছে যে যে জায়গায় ক্যাম্প বসবে। তো এখানে আমরা কিন্তু একটি জায়গা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে কিন্তু আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন সিরিয়াল নাম্বার এক দুই দেওয়া আছে, গ্রাম পঞ্চায়েত, ব্লক, ওয়ার্ড, তার মানে কোন গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছেন, তার মানে কোন থানার মধ্যে আপনাদের গ্রামটা পড়ছে। তো এখানে দেখুন, এখানে দেওয়া আছে বাঁকড়া গোকুলপুর। তারপরে ভেন্যু এখানে কিন্তু দেওয়া আছে যে এই ভেন্যুতে আপনাদের এই দুয়ারে সরকার ক্যাম্পটা বসবে। তারপরে কোন তারিখ, অর্থাৎ কোন তারিখ থেকে বসতে চলেছে। তো এখানে দেখুন আঠেরো তারিখ, অর্থাৎ বন্ধুরা আজ থেকে কিন্তু এই ক্যাম্পটা চালু হয়ে যাচ্ছে। আর আপনাদের এই ক্যাম্পটা চলবে কিন্তু চার তারিখ অবধি। এর মধ্যে যে যে দিনগুলি ছুটির দিন আছে, অর্থাৎ রবিবার যেদিন পড়ছে তো সেদিন কিন্তু বন্ধ থাকবে। আর এরপরে পাঁচ নম্বর যেটা আছে এটা কিন্তু উনিশ তারিখে চালু হবে, অর্থাৎ কালকের থেকে। তো এটা কিন্তু আপনারা সার্চ করে নিতে পারবেন যে কোন কোন তারিখে আপনাদের এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলেছে। তো বন্ধুরা, এই বিষয়ে কিন্তু আলোচনা হয়ে গেল। এবার আমরা আসব যে বলেছিলাম এই দুয়ারে সরকার ক্যাম্পে নতুন যে পরিষেবাটা দেওয়া হবে, তো সেটা কোন বিষয়? তো সেটা হলো বন্ধুরা কর্মদিশা, অর্থাৎ কাজের যে বিষয়টা সেটা কিন্তু এখানে এবার পরিষেবা দেওয়া হবে। তো এখানে বলা হয়েছে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমার কর্মদিশা পরিষেবা পাওয়া যাবে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে। তো এখানে বলা হয়েছে পয়েন্ট করে দেখুন, কর্মসংস্থানমুখী দক্ষতা উন্নয়ন সম্পর্কিত প্রশিক্ষণের জন্য সঠিক দিক নির্দেশের সুযোগ। তারপরে বলা হয়েছে পলিটেকনিক, আইটিআই এবং অন্যান্য প্রতিষ্ঠানে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সম্পর্কিত পরামর্শ প্রাপ্তির সুযোগ। তারপরে বলা হয়েছে দেখুন, কোনো ব্যক্তি ব্যক্তিত্ব ও আগ্রহের সঙ্গে সংশ্লিষ্ট কর্মমুখী পেশা নির্বাচনের সহায়তা। ওয়েব অথবা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ছবি, ভিডিও খেলার দ্বারা নিজের পেশা সম্পর্কিত পরামর্শ লাভ করার সুযোগ। তারপরে এখানে বলা হয়েছে দেখুন, কারিগরি শিক্ষার প্রশিক্ষণে এবং কর্মসংস্থানে আগ্রহী পনেরো থেকে পঁয়তাল্লিশ বয়স সীমার যুবক যুবতীরা দুয়ারে সরকার ক্যাম্পে এসে এই সুবিধা গ্রহণ করুন। তারপরে এখানে নিচে কিন্তু দেওয়া আছে দেখুন, বিশদে জানতে কিউআর কোডটি স্ক্যান করুন। তো কিউআর কোড স্ক্যান করার দরকার নেই, আপনাদের মধ্যে হয়তো অনেকেই পারবে না কিউআর কোডটা স্ক্যান করতে। তো এখানে যে ওয়েবসাইটটা দেওয়া আছে এই ওয়েবসাইটটা কিন্তু আপনারা সার্চ করে নিলে আপনারা বুঝতে পারবেন যে এই যে কর্মদিশা যে প্রকল্পটা সেটা কি বিষয়। তো বন্ধুরা, ছোট করে বলে দেই এই বিষয়টা কি। তো যারা যারা পনেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে আছে তো তাদেরকে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটি সুযোগ বা সুবিধা দেওয়া হবে। মূলত কিন্তু আপনাদের একটি প্রশিক্ষণের মাধ্যমে আপনাদেরকে কিন্তু কাজের সুযোগ করে দেওয়া হবে। তো ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি অনুষ্ঠান করেছিল। তো সেখান থেকে কিন্তু সরাসরি বিভিন্ন যুবক যুবতীদের কাজের সুযোগ করে দিয়েছিল, বিশেষ করে যারা পলিটেকনিক, আইটিআই বা অন্যান্য যে প্রতিষ্ঠানে তারা প্রশিক্ষণ নিয়েছিল, তো তাদের সেই সুবিধা মতো কিন্তু কাজের সুযোগ করে দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রীর তরফ থেকে। তো এখন বন্ধুরা অনেকেই কিন্তু সেই কাজে যুক্ত আছে, তারা অলরেডি কাজ করছেন। তো আপনারা যারা যারা এখনও কাজ পাচ্ছেন না বা চেষ্টা করে যাচ্ছেন, তারা অবশ্যই আপনাদেরকে বলবো যে এই যে বিষয়টা দুয়ারে সরকার ক্যাম্পে এই যে নতুন সুবিধাটা দিচ্ছে, তো আপনারা কিন্তু এখানে গিয়ে একবার যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে কিন্তু একটি সুযোগ দেওয়া হবে। তো আপনারা এটা যদি মোবাইল থেকে না করতে পারেন তাহলে কিন্তু এই যে দুয়ারে সরকার ক্যাম্প বসছে এখানে গিয়ে আপনারা একটু খোঁজখবর নিয়ে নেবেন যারা ওখানে আর কি দায়িত্বে আছে, যে কর্মদিশা প্রকল্পটা সেটা আমরা কোথায় গিয়ে আবেদন করব। তো তারা কিন্তু অবশ্যই আপনাদের সাহায্য করে দেবে। তো আপনারা কিন্তু সবাই জানেন যে দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন বিভিন্ন পার্টে ভাগ করা থাকে বিভিন্ন প্রকল্পের জন্য, তো সেটাও কিন্তু আপনারা লক্ষ্য করে নেবেন। এর জন্য কিন্তু একটি বিস্তারিত আলাদা একটি বিভাগ থাকবে, তো সেখানে গিয়ে আপনারা একটু খোঁজ নেবেন যে কোন কোন ডকুমেন্টস আপনাদেরকে জমা দিতে হবে বা কোন কোন প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করলে আপনারা এই সুযোগটা পাবেন। তো বন্ধুরা, আপনাদের এলাকায় কিন্তু আজ থেকে অর্থাৎ আঠেরো তারিখ থেকে কিন্তু অনেক জায়গায় দুয়ারে সরকার ক্যাম্প চালু হয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা কিন্তু একবার এই সুযোগটা নিতেই পারেন। আর আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে দেবো, যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন ইতিমধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটা, রবি মরশুমের যে টাকাটা, তো সেটা কিন্তু অলরেডি রিলিজ করে দিয়েছে। তো যারা যারা এখনও টাকা পাননি বা আপনাদের যদি মনে হয় যে আমার এই টাকা পাওয়ার এতে কোনো অসুবিধা হতে পারে, তো আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতো বা সময় মতো এই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে একটু খোঁজ নিয়ে নেবেন যে আপনাদের কি সমস্যা আছে, তার জন্য আপনারা টাকাটা পাচ্ছেন না। তো সেখান থেকে কিন্তু আপনারা একটি সমাধান পেয়ে যাবেন যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক করা নেই বা অন্যান্য আপনারা যে জমির ডকুমেন্টস দিয়েছিলেন সেটাই কোনো সমস্যা আছে কিনা, তো সেটা কিন্তু আপনারা ওখান থেকে জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, আর যাদের কোনো অসুবিধা নেই, এখনও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, তো তাদের চিন্তা করার কোনো কারণ নেই, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু খুব শীঘ্রই টাকা চলে আসবে। কিছু কিছু ধাপে কিন্তু এই টাকাগুলি রিলিজ করা হয়, তো আপনাদের খুব শীঘ্রই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে আসবে। তো অবশ্যই আপনারা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন তো তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এই কর্মদিশা প্রকল্পের জন্য কোনো অন্য বিস্তারিত ভিডিও লাগে যে আপনারা কেমনভাবে আবেদন করবেন সেই বিষয়ে যদি কোনো তথ্য আপনাদের লাগে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমরা অবশ্যই আপনাদের সুবিধার্থে একটি ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু আজকে আমাদের ভিডিও। আর আমি কিন্তু অনেকদিন আপনাদের বিভিন্ন নতুন নতুন যে আপডেটগুলো সেগুলো কিন্তু দিতে পারিনি। তো বন্ধুরা, এবার থেকে কিন্তু নিয়মিত আমাদের চ্যানেলে বিভিন্ন যে নতুন আপডেটগুলো সেগুলো কিন্তু চলে আসবে। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, পরবর্তী আর একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসব। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।